Hello viewers, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে টালমাটাল অবস্থা বিরাজ করছে। যে কোনো সময় এক বা একাধিক স্বাধীন রাষ্ট্রের ঘোষণা আসা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। একদিকে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স নিয়ে জোগাম নামক রাষ্ট্র গঠনের সম্ভাবনা, অন্যদিকে রয়েছে Myanmar এর rakhain রাজ্যের স্বাধীন arakan রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের সম্ভাবনা। আর এই দুই সম্ভাবনাতেই সমস্যার সম্মুখীন হতে চলেছে Bangladesh। কারণ দুই দলেরই নজর রয়েছে Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভাগ চট্টগ্রামের দিকে। আগের ভিডিওতে আমরা জোগাম নামক রাষ্ট্র গঠনের সাথে Bangladesh তথা চট্টগ্রামের সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা arakan রাষ্ট্র ও এর সাথে Bangladesh এর সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। arakan পূর্বে একটি স্বাধীন রাজ্য ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে শুরু করে খ্রিস্টীয় 1784 সাল পর্যন্ত এরা নিজেদের স্বাধীনতা বজায় রাখে। কিন্তু 1784 সালে তৎকালীন বার্মার রাজা বডলফা arakan দখল করে। সে প্রায় 30,000 আরাকানবাসীকে হত্যা করে এবং আরাকানের অগণিত বৌদ্ধ ধর্মীয় উপাসনালয় ধ্বংস করে। এরপর 1824 সালে ব্রিটিশরা বার্মার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। 1824 সাল থেকে 1826 সাল পর্যন্ত চলা অ্যাংলো বার্মিজ যুদ্ধের অবসান ঘটে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে। আর 1826 সালের এই চুক্তির মাধ্যমে ব্রিটিশরা arakan দখল করে। কিন্তু 1948 সালে ব্রিটিশরা বার্মাকে স্বাধীনতা দেওয়ার সময় আরাকানকে বার্মার অংশ হিসেবে জুড়ে দেয়। আরাকানবাসীদের একটি বড় অংশ তখন আরাকানকে আলাদা রাষ্ট্র হিসেবে চাইলেও ব্রিটিশরা সে দাবি নাকচ করে দেয়। কিন্তু arakan অর্থাৎ বর্তমান রাখাইনবাসীরা নিজেদের আলাদা রাষ্ট্র গঠনের স্বপ্ন থেকে সরে আসেনি, বরং তারা arakan আর্মির মতন সুসংগঠিত সামরিক বাহিনী গড়ে তোলে। 2009 সালে কাচিন স্বাধীনতা সেনাবাহিনী বা কেআইএ এর সহযোগিতায় arakan army বা এএ গঠিত হয়। এএ গঠনের উদ্দেশ্য ছিল rakhain জনগণের জাতীয় স্বায়ত্তশাসন, সামাজিক অর্থনৈতিক উন্নয়ন এবং তাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক পরিচয় রক্ষা করা। এএ মূলত rakhain রাজ্য ও চীন রাজ্য সহ Myanmar এর পশ্চিমাঞ্চলে নিজেদের কার্যক্রম চালায়। 2009 সাল থেকে Myanmar এর সেনাবাহিনীর সাথে বিভিন্ন সশস্ত্র যুদ্ধে জয়ী হয়ে arakan army rakhain সহ পশ্চিম Myanmar এর 80% নিজেদের দখলে নিয়ে এসেছে। প্রতিটি rakhain পরিবার এখন নিজেদের সন্তানদের arakan আর্মিতে যোগ দিতে উদ্বুদ্ধ করে। এছাড়াও গত কয়েকদিনে arakan army Myanmar সেনাবাহিনীকে হারিয়ে একের পর এক পশ্চিমাঞ্চলীয় অঞ্চল দখল করে নিচ্ছে। এমন অবস্থায় স্বাধীন arakan রাজ্যের ঘোষণা আসা শুধু সময়ের অপেক্ষা।
তবে arakan army কে একটি বিদ্রোহী গোষ্ঠী হিসেবে পরিচয় করানো হয়েছে এবং এরা Myanmar এর বিভিন্ন জাতিগোষ্ঠীর বিদ্রোহী সংগঠনগুলির সাথে জোটে আবদ্ধ রয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে কখনো কখনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও ওঠানো হয়েছে। আর ভারত ও Myanmar এর সাথে Bangladesh এর সীমান্ত থাকায় এই দুই দেশ নিয়ে আমাদের সবসময়ই সতর্ক থাকতে হয়। এর আগে Myanmar সরকার রোহিঙ্গাদের দেশ ছাড়া করলে দলে দলে রোহিঙ্গা Bangladesh এ প্রবেশ করেছে, যাদের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। এত বিপুল সংখ্যক রোহিঙ্গা শরণার্থী এমনিতেই Bangladesh এর গলার কাঁটা হয়ে আছে। এর মধ্যে rakhain রাজ্য থেকে যদি আরো রোহিঙ্গা Bangladesh এ পাঠানো হয়, তা কোনোভাবেই Bangladesh এর জন্য সুসংবাদ নয়। Bangladesh Myanmar এর সাথে যে 271 কিলোমিটার সীমান্ত শেয়ার করে, তা ইতোমধ্যেই arakan army র দখলে চলে গিয়েছে। ফলে যে কোনো সময় আমাদের সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশ এবং একে কেন্দ্র করে সশস্ত্র আক্রমণ হতে পারে। এছাড়া আমাদের সেন্ট মার্টিনকে Myanmar নিজেদের অংশ বলে দাবি করে আসছে। সেক্ষেত্রে arakan army র নেতৃত্বে নতুন দেশ গঠিত হলে তারা সেন্ট মার্টিন দখলের চেষ্টা করবে কিনা সে সংশয় থেকেই যাচ্ছে। আর নিজ সীমান্তে নতুন কোনো দেশ গড়ে ওঠা মানে নতুন নেতৃত্ব, নতুন ক্ষমতায়ন। arakan army র সাথে Bangladesh ভূ রাজনীতিতে ঠিক কিভাবে ভূমিকা পালন করবে এবং Bangladesh সরকার এবং Bangladesh কে নিয়েই বা arakan army র মনোভাব কি, সেসবও পরিষ্কার নয়। এত সব ধোঁয়াশার কারণে Bangladesh সরকারও হাত গুটিয়ে বসে নেই। Myanmar সীমান্তে Bangladesh সেনাবাহিনী অবস্থান নিয়েছে, নৌ ও সাগর পথে অবস্থান নিয়েছে নৌবাহিনী, আকাশপথে সর্বদা নজর রাখছে বিমান বাহিনী। তবে সীমান্ত নিরাপদ রাখাটাই শুধুমাত্র একমাত্র চ্যালেঞ্জ নয়, ভূ রাজনীতিতে কি পরিবর্তন আসতে চলেছে সেটি এখনো কেউ নিশ্চিত নয়। তাই সবকিছু মিলিয়ে arakan army র ক্ষমতায়ন Bangladesh কে একটি নতুন চ্যালেঞ্জের মুখেই ফেলতে যাচ্ছে।